তো আজ দেখাবো আপনাদের লাইফটাইম ট্যাটু, কোনো রক্তপাত ছাড়া, কোনো সাইড এফেক্ট ছাড়া। যে কোনো কালারিং ট্যাটু আপনারা চাইলে করতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর এক, বাগদাদ মার্কেটের তৃতীয় তলা, Tattoo Ghor. আমাদের mobile number zero one nine double one eight one three one four five. তো দেখেন, আপনারা চাইলে যে কোনো ট্যাটু করতে পারবেন, যে কোনো কালারিং ট্যাটু, যে কোনো ডিজাইন আনলে আপনার এটা আমরা করে দেবো, সমস্যা না।
হ্যাঁ, দেখা যাক, সমস্যা নেই।
তো আপনারা চাইলে লাইফ টাইম ট্যাটুরও রিমুভও করতে পারবেন। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই আসবেন আমাদের ঠিকানায়, ঢাকা মিরপুর এক, বাগদাদ মার্কেটের তৃতীয় তলা, Tattoo Ghor.
এদিকে কাটি দিয়ে ওটা ভিডিও।
আমাদের mobile number zero one nine double one eight one three one four five.
হ্যাঁ।